নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে আমরা দেখে নেব তোমাদের ভালোবাসার মানুষ সত্যি কি তোমাদের কাছে ফিরতে চায়। যারা নো কন্ট্যাক্টে লেস কন্ট্যাক্টে আছো তাদের জন্য এই রিডিংটা। তোমাদের ভালোবাসার মানুষ তোমাদের কাছে কি ফিরে আসতে চায় সেটা আমরা দেখে নেব। আবারও বলি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং। তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে রেজনেট করতে শুরু করবে। আর যেহেতু জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে পুরোপুরি ম্যাচ নাও করতে পারে। যার সাথে যতটুকু ম্যাচ করবে তা সে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। অযথা কেউ নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। আর যেটা বলার সেটা হচ্ছে, সারা ফেব্রুয়ারি মাস জুড়ে চলছে পার্সোনাল রিডিংয়ের অফার। 111-এ তোমরা তিনটে কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাচ্ছ। অনেকে রিডিং করিয়েছো, আর যারা করাতে চাইছো বুকিং করে ফেলো। হোয়াটসঅ্যাপ করতে হবে বুকিং করার জন্য 9593268445 এই নম্বরে। আমি সরাসরি কলে কথা বলে রিডিং করাই, তোমরা নিশ্চিন্তে রিডিং করতে পারো। প্রথমে দেখব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, মনের মানুষ, যার কথা সারাদিন মাথায় মনে ঘোরে, সেই মানুষটি কি সত্যি ফিরতে চাইছে? চলো দেখি তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো, কতটা পজিটিভ হতে পেরেছো, কতটা নেগেটিভ আছো এখনো। তোমরা কোনো একটা সিদ্ধান্ত নিয়ে খুব ফ্রাস্ট্রেশনে ভুগছো, কোনো একটা কথা ভেবে ভীষণ মন খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, এতটাই মন খারাপ হয়ে যায় যে নিজেই বুঝে উঠতে পারো না যে কেন মন খারাপ হচ্ছে, এরকম একটা চিন্তাভাবনা। এবং খুব একাকিত্ব বোধ করছো, মানে ভীষণ একা, আমার কেউ নেই, আমার কথা কেউ ভাবে না, দুনিয়ায় আমার বন্ধু হবার জন্য, আমাকে ভালোবাসার জন্য কি কেউ তৈরি হয়নি, এই ধরনের চিন্তাভাবনা। অনেকে বিজনেস পারপাস বা পড়াশোনার জন্য বাইরে যাবার কথা ভাবছো। এনার্জি ভীষণ নেগেটিভ সেটা বলবো না, তবে প্রচণ্ড পজিটিভও আছো তেমনটাও নয়। আমার শরীরটা একেবারেই ভালো নেই, সেই কারণে মাঝে মধ্যে একটু খাপছাড়া মনে হতে পারে একটু সব, মানে তোমরা, আমি জানি তোমরা আমাকে ভীষণ সাপোর্ট করো, পাশে থাকো, ভালোবাসো, তাও বলবো একটু মানিয়ে দেখে নিও। আর প্রচুর পরিমাণে ফিজিক্যাল অ্যাট্রাকশান আছে, ফিজিক্যাল অ্যাট্রাকশান আছে, মেন্টাল অ্যাট্রাকশানও আছে। ওই মানুষটার প্রতি না তুমি অ্যাডিক্টেড, এক কথায় নেশাগ্রস্ত হয়ে পড়েছো। মানুষ যেমন কোনো নেশাদ্রব্যের প্রতি নেশাগ্রস্ত হয়ে পড়ে, তুমি তোমাদের ভালোবাসা তো এই মানুষটার প্রতি অ্যাডিক্টেড। আর তোমাদের সম্পর্কে ব্যালেন্স ছিল না বলে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। এতটাই ব্যালেন্সের সমস্যা ছিল, তুমি বা তোমার পার্সন কেউই ব্যালেন্সটা মেনটেন করতে পারোনি, সেই কারণে সম্পর্কটা প্রায় নষ্ট হয়ে গেছে। বেশিরভাগ জন নো কন্ট্যাক্টে আছো, লেস কন্ট্যাক্টে খুব কম মানুষই আছো। তোমাদের সম্পর্কটা হঠাৎ করে একটা খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলো কোনোভাবে, সেখান থেকে সম্পর্কে দূরত্ব তৈরি হয়ে গেছে। দুটো মানুষ অকারণে, খুব বেশি কারণ মানে খুব স্ট্রং কারণ ছিল ওরকম নয়, অকারণেই দুটো মানুষকে দুটো মানুষের থেকে আলাদা হয়ে যেতে হয়েছে। সেটা destiny হতে পারে, কারণ destiny তো আমাদের কারোর হাত থাকে না, যা হয় সেটা মেনে নিতে হয়। চলো দেখি তোমাদের পার্সন কি তোমাদের কাছে ফিরে আসবে, উনি কি ফিরতে চাইছেন, কি মানসিকতা ওনার ফেরার সম্পর্কে। ওনার এনার্জি পজিটিভ, নেগেটিভ নয়। তবে উনি এখনও পর্যন্ত তোমাদের এই সম্পর্কটা নিয়ে ভাবেন, কষ্ট পান, বিশেষত রাতে ঘুমানোর আগে ওনার মনে পড়ে সুন্দর মুহূর্তগুলো, কাটানোর সময়গুলো। হতে পারে তোমরা ওই সময়টায় প্রচুর কথাবার্তা বলতে, মানে ঘুমানোর আগে অনেক কথাবার্তা বলতে, অনেক কিছু শেয়ার করতে দুজন দুজনকে, সেই জিনিসগুলো উনি কিন্তু এখনও পর্যন্ত মনে করে কষ্ট পান। কারণ উনি জানেন উনি নিজে থেকেই সরে গেছিলেন। উনি যদি একটু চেষ্টা করতেন হয়তো সম্পর্কটা ঠিকঠাক অবস্থায় থাকতো, কিন্তু যেহেতু উনি চেষ্টা করেননি, সেই কারণে উনি নিজেই মানে নিজের একটা গিল্ট ফিলিং আছে, নিজে নিজের কথা ভেবে কষ্ট পান। ওনার মধ্যে অল্প নেগেটিভিটি আছে, একেবারে নেই তা নয়। আর ভীষণ সফট, মানে সফট মাইন্ডেড, ভীষণ নরম মনের মানুষ, খুব ভেতরটা ভীষণ নরম, ওপরে হয়তো শক্তপোক্ত খোলসের আবরণ দেখান, আর তোমাদের এই সম্পর্কের যে ভাগ্যচক্র, ওটা জাস্ট থমকে গেছে, ওটা আর এক জায়গায় নেই, সরি এক জায়গায় নেই বলছি, এক জায়গায় আছে, ওটা থমকে গেছে, চলছে না। ওই সম্পর্কের ভাগ্য বন্ধ, মানে ভাগ্যের চাকাটা ঘোরা বন্ধ হয়ে গেছে। সেই কারণে তোমাদের মধ্যে ধীরে ধীরে দূরত্বটা অনেক বেড়ে গেছে। আর এই মানুষটা ফিরতে চান, ফেরার কথা ভাবেন, কিন্তু আবার কোথাও উনি নিজেকে আটকে ফেলেন। অ্যাট লাস্ট সানের কার্ড আছে, তোমরা সবাই জানো, যারা ডেলি বেসিস রিডিং দেখো সবাই জানো যে সান ভীষণ পজিটিভ একটা কার্ড। আমরা সবাই সূর্যের জন্য অপেক্ষা করি, সবাই সূর্যের আলোর জন্য অপেক্ষা করি, সেইভাবে তোমাদের সম্পর্কেও আশার আলো দেখা যাচ্ছে। খুব শিগগিরই তোমাদের মধ্যে রিউনিয়ন হওয়ার চান্স আছে। তোমরা ম্যানিফেস্টেশন করো, কারণ ওই মানুষটাও ফিরতে চায়। ওই মানুষটা তোমাকে ছাড়া বিশেষ ভালো নেই, ওই মানুষটাও তোমার কথা ভাবে, কষ্ট পায়, খারাপ লাগা আছে ওনার। সেই কারণে বলবো তোমাদের এই সম্পর্কে 100% রিউনিয়নের চান্স আছে। ওয়াও, ম্যাজিশিয়ান এসে গেছে। আমি মনে করি ম্যাজিশিয়ানের থেকে আর বড় কেউ হয় না, যে সব রকমের ম্যাজিক করে দিতে পারে, সব খেলা খেলে দিতে পারে। আর তোমাদের পার্সন না ভীষণ দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, ও ভবিষ্যতের কথা খুব ভাবে। তবে ডেভিলও বসে আছে, দেখো, নেগেটিভিটি তো অবশ্যই আছে, আর নেগেটিভিটি কাটাতে একটা বিশাল বড় সময় লাগবে। আজকের রিডিংটা যারা যারা দেখছো, আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে তোমাদের এই সম্পর্কে একটা দারুণ চেঞ্জ আসতে চলেছে। কারণ তোমাদের পার্সন ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে ভালোবাসে, ও দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, ও ভবিষ্যৎটাকে দেখে তারপর তার কাজটাকে ঠিক করে, কি করলে ভবিষ্যতে কি হতে পারে সেটা খুব ভাবে। আগামী দিনে তোমাদের সম্পর্কে ভালো কিছু ঘটবেই।